নমস্কার বন্ধুরা, education with Sudeshna YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নবম শ্রেণীর ধীবর-বৃত্তান্ত কালিদাসের লেখা এই গদ্যাংশটি পাঠ করব। এই গদ্যাংশটি পাঠ করার সময় প্রত্যেকটি লাইন ধরে ধরে আলোচনা করব এবং বিষয়বস্তু ও এর ভূমিকা এবং নামকরণের যথার্থতা সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা এখন যারা এই ভিডিওটি দেখছো, তোমরা স্কিপ না করে প্রথম থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। এই ধীবর-বৃত্তান্ত নাটকটি সাতটি খণ্ডে বিভক্ত বা সাতটি অঙ্কে বিভক্ত। এই সাতটি অঙ্কের নাম হলো, প্রথমটি হলো শিকার, দ্বিতীয়টি হলো আখ্যান, তৃতীয়টি হলো শৃঙ্গারভোগ, আর চতুর্থটি হলো শকুন্তলার প্রস্থান, পঞ্চমটি হলো শকুন্তলা প্রত্যাখ্যান, আর ষষ্ঠটি হলো শকুন্তলা বিরহ। এই ধীবর-বৃত্তান্ত নাটকটির উৎস সম্পর্কে জানি। নাটকটি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। বাংলায় এটির তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। এই নাটকটির পূর্বসূত্র একটু জানি। রাজা দুষ্মন্ত মহর্ষি কণ্বের আশ্রমে শকুন্তলাকে বিয়ে করে রাজধানীতে ফিরে যান এবং তারপরে শকুন্তলার খোঁজ নিতে আর কেউ সেখানে আসে না। স্বামীর চিন্তায় অন্যমনস্ক হয়ে বসে থাকেন শকুন্তলা। তিনি খেয়ালও করেননি যে মহর্ষির আশ্রমে মুনি দুর্বাসার আগমন হয়েছে। অপমানিত দুর্বাসা অভিশাপ দেন যে, যে ব্যক্তির চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে দুর্বাসাকে উপেক্ষা করেছেন, সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে দুর্বাসা বলেন যে, রাজাকে যদি শকুন্তলা যদি কোনো স্মারক চিহ্ন দেখাতে পারেন তাহলে এই অভিশাপের প্রভাব দূর হবে। সখীদের তখন মনে হয় বিদায় নেওয়ার সময় শকুন্তলাকে রাজা দুষ্মন্তের দেওয়া আংটিই হতে পারে সেই স্মারক চিহ্ন। কিন্তু মহর্ষি কণ্বের উদ্যমে শকুন্তলা দুষ্মন্তের কাছে ফিরে গেলেও যাত্রাপথে শচীতীর্থ স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময় তার হাতের আংটিটি জলে পড়ে যায়। স্বাভাবিকভাবেই শকুন্তলার কাছে কোনো চিহ্ন ছিল না। চিহ্ন দেখতে না পাওয়ায় রাজা দুষ্মন্তও শকুন্তলাকে চিনতে পারেন না এবং ঘটনাক্রমে সে আংটি এক ধীবর পান। এবার নাটকটির বিষয় সংক্ষেপ সম্পর্কে একটু জানি। রাজার নাম লেখা আংটি রাখার অপরাধে এক ধীবরকে ধরে নিয়ে আসেন রাজার শ্যালক এবং রক্ষীরাও। ধীবর বলেন যে সে সেটা চুরি করেননি। সেই কথা বলার পরেও রক্ষীরা তাকে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করে, এমনকি তার জীবিকা নিয়েও ব্যঙ্গ করতে ছাড়ে না। ধীবর এর তীব্র প্রতিবাদ করে। সে জানায় রুই মাছ টুকরো করে কাটার সময়ে মাছের পেট থেকে সে এই আংটি পেয়েছে। সেই আংটি বিক্রির সময় ধীবর ধরা পড়ে যায়। রাজশ্যালক পুরো ঘটনা মহারাজকে জানাতে যান। ধীবরকে শাস্তি দেওয়ার জন্য রক্ষীরা উৎসুক হয়ে পড়ে, কিন্তু শ্যালক ফিরে এসে ধীবরের বক্তব্য সত্য বলে জানান এবং তাকে ছেড়ে দিতে বলেন।
শুধু তাই নয়, মহারাজ আংটির সমপরিমাণ মূল্যও ধীবরকে দিয়েছেন বলে জানান। আংটির কথা শুনে রাজা যে বিহ্বল হয়ে পড়েন সে কথাও রাজশ্যালক উল্লেখ করেন। ধীবরের এই সৌভাগ্যে দ্বাররক্ষীরা ঈর্ষান্বিত হয়, কিন্তু রাজশ্যালক ধীবরকে তার বিশিষ্ট প্রিয় বন্ধু হিসেবে মেনে নেন। এবার আমরা মূল নাটকে আসি। মহর্ষি কর্ণের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। মহর্ষি কথার অর্থ হলো মহান ঋষি, আর তপোবন কথাটির অর্থ হলো মুনি ঋষির আশ্রম। অনুপস্থিতির অর্থ হলো হাজির না থাকা। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না। দূত অর্থাৎ যে সংবাদ আদান প্রদান করে তাকে বলা হয় দূত। কিন্তু অনেক সময় পার হওয়ার পরেও কেউ তপোবনে আসেনি শকুন্তলার খোঁজ নিতে। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তা টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে। সাপ অর্থাৎ অভিশাপ, অভিশাপ হচ্ছে অমঙ্গল কামনা। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন, অর্থাৎ স্মরণ করার, মনে করানোর চিহ্ন। মহর্ষি কর্ণ তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। পতি অর্থাৎ স্বামী, স্বামীর বাড়িতে। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। দুষ্মন্ত শকুন্তলার সামনে উপস্থিত হলেও শকুন্তলাকে তিনি চিনতে পারলেন না। এদিকে পথে শচীতীর্থের স্থানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। শকুন্তলা অপমানিত হলেন রাজসভায়। অর্থাৎ যখন শকুন্তলা দুষ্মন্তের রাজসভায় গেছিলেন স্ত্রীর দাবি নিয়ে, তাকে রাজা দুষ্মন্ত চিনতে পারেননি। অর্থাৎ যে আংটিটা পরিয়ে দিয়ে এসেছিলেন সেই আংটিটাও শকুন্তলা হারিয়ে ফেলেছিলেন, তাই রাজা দুষ্মন্ত চিনতে পারেননি এবং রাজসভায় অপমানিতও হতে হয় শকুন্তলাকে। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। ধীবর অর্থাৎ জেলে, যারা পেশায় জেলে তাদেরকে বলা হয় ধীবর। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। দুই রক্ষী, এই যে দুই রক্ষী, এই দুজনের নাম কি? একজনের নাম হচ্ছে সূচক আর একজনের নাম হচ্ছে জানুক। প্রথম রক্ষীর নাম হলো সূচক এবং দ্বিতীয় রক্ষীর নাম হলো জানুক। দুই রক্ষী তাড়না করে, ওরে বেটা চোর, বল মণিখচিত রাজার নাম খোদাই করা এই অর্থাৎ রাজার আংটি তুই কোথায় পেলি? অর্থাৎ মণিমুক্ত দ্বারা নির্মিত এই রাজার আংটিটা তুই কোথায় পেলি? দুই রক্ষী চোর হিসেবে ধীবরকে ধরে নিয়ে এসে ধীবরকে প্রশ্ন করছে।
পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি করিনি। প্রথম রক্ষী, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এই দান করেছেন? পুরুষ পুরুষ অর্থাৎ ধীবর, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন ছেলে, শক্রাবতারে আমি থাকি। দ্বিতীয় রক্ষী, বেটা বাটপাড়, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি?